আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি ডিএক্সএনের পণ্য হাতে পেয়েছি। আমি গত পরশু দিন অর্ডার করেছিলাম। আজকে এই কিছুক্ষণ আগে আমি আমার অর্ডারটি হাতে পেয়ে গেলাম। এখন এটাকে আনবক্স করব। সবাই আমার সাথে থাকবেন। তো আমি এখন বক্সটিকে আনবক্স করব, আমার পণ্যগুলো বের করব, দেখব সব ঠিকঠাক আছে কিনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি হাতে পেয়ে গেলাম আমার সেই প্রাণের কোম্পানি ডিএক্সএন কোম্পানির পণ্য হাতে পেয়ে গেলাম ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি সাবান, নিম সাবান। এটাতে অনেক উপকারিতা আছে, যেমন যাদের অ্যালার্জি আছে অ্যালার্জি সমস্যা দূর করবে। তারপর হচ্ছে যারা মেস্তা ব্রণ আছে তাদের মেস্তা ব্রণের দাগ দূর করবে। এমনি স্কিনে যাদের কালো দাগ আছে, স্পট আছে, সেগুলো দূর করবে। আমি অর্ডার দিয়েছি 3 পিস, যেমন এই এক পিস, এটা একটা আপনারা দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে এই একটা, এ হচ্ছে 3 পিস। তারপর এই একটা পেস্ট, এটা হচ্ছে পেস্ট ডিএক্সএন কোম্পানি। এই পেস্টের অনেক গুণত্ব, অনেকগুলো কাজ হয়। এই পেস্টের অনেক গুণগত মান আছে। আপনার জিনিসটা দেখতে পাচ্ছেন না, খুব ছোট, জিনিসটা দেখতে খুব ছোট, কিন্তু এটার যে গুণগত মান, এটার যে উপকারিতা, এটা আপনি জানলে অবাক হয়ে যাবেন। যেমন আপনাদের দাঁতের ক্ষয় রোগ সেটা পূরণ করে, তাতে পায়রিয়া দূর করে, তারপর মুখের দুর্গন্ধ দূর করে, যাদের দাঁতের শিরশিরানি ভাব আছে, মিষ্টি খেতে পারেন না, ঠান্ডা পানি খেতে পারেন না, পানি মুখে দিলেই শিরশির শিরশির একটা ভাব আসে, সেটা দূর করবে। যেমন আপনারা দেখেন, আপনাদের গ্যাস্ট্রিক আছে কম বেশি, কম বেশি কি এমন কোনো মানুষ নেই যে তার গ্যাস্ট্রিক নেই। তো এই গ্যাস্ট্রিকের সমস্যা আপনি এখান থেকে একটু পানির সাথে পেস্টটা একটু খেয়ে ফেলেন, দেখবেন আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দূর করবে, মাথা ব্যথা দূর করবে, তারপর হচ্ছে আপনার পেটে ব্যথা দূর করবে, ঠিক আছে। এটার গুণ বলে শেষ করা যাবে না, আর বললে আপনারা কখনো বিশ্বাস করবেন না যতক্ষণে আপনি এই পেস্টটা ব্যবহার না করবেন, ঠিক আছে। তো আমি আমার লিডারকে ধন্যবাদ জানাতে চাই, আমার লিডার রোকেয়া ম্যাডামকে ধন্যবাদ জানাতে চাই যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আর এত সুন্দর একটা পণ্য আমাকে দিয়েছেন, তাকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আর এই যে সাবান দেখতে পাচ্ছেন, আমার প্রচুর পরিমাণ অ্যালার্জি, তো সেক্ষেত্রে আমি এই অ্যালার্জির কারণে এই সাবানগুলো অর্ডার দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যালার্জির কাজ করবে, মেস্তা ব্রণের দূর করবে, এবং কি স্কিনে যাদের কালো স্পট দাগ আছে সে কালো দাগ দূর করবে, ঠিক আছে। তারপরে হচ্ছে যাদের চুল পড়ে যায়, চুল পড়া দূর করবে, মাথার খুশকি দূর করবে, ঠিক আছে। আসলে এগুলো পণ্যগুলো যে ব্যবহার না করবে, না করা পর্যন্ত আর একজনের কথা শুনে সে কখনো বিশ্বাস করতে পারবে না যে আসলেই এত উপকৃত আছে এই সাবানে এবং এই পেস্টের মধ্যে। তাই আপনারা যখন ব্যবহার করবেন তখন আমি যা বলেছি তার থেকে আপনারা ভালো বুঝতে পারবেন যে না, হ্যাঁ, প্রোডাক্টের অনেক গুণ আছে, ভালো আছে। ব্যবহার না করলে বুঝতে পারবেন অবশ্য। তাই সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমার পণ্যটি, প্রোডাক্টটি আমি হাতে পেয়ে গেছি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই প্রোডাক্ট যদি কারো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারাও পেতে পারেন। আর যেই যেই সমস্যাগুলো বলেছি এই সমস্যা থেকে আপনারাও দূরে থাকতে পারবেন, আপনারাও এই রোগগুলো বা এই সমস্যাগুলো নির্ময় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Good morning DXN, I love DXN.